আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে আপনাকে জানাচ্ছি স্বাগত। এখন শুনবেন সংবাদ শিরোনাম। আমাদের সংবাদটি যদি ভালো লাগে, like, comment, share দিয়ে জানিয়ে দিন আপনার মতামত।
ইরান অভিমুখে আরও মার্কিন নৌবহর, মধ্যপ্রাচ্যে আসন্ন হামলার শঙ্কা বাড়ছে। সিআইএর স্থায়ী ঘাঁটি ভেনেজুয়েলা কি পরিণত হতে যাচ্ছে দ্বিতীয় ইউক্রেনে? ইরানে কখন আঘাত, ইসরায়েলকে গোপন বার্তা পাঠাল যুক্তরাষ্ট্র। জর্ডন নদী থেকে ভূমধ্যসাগর পর্যন্ত ইসরায়েলের ভূমি, নেতানিয়াহুর বিস্ফোরক দাবি। ট্রাম্পের হুমকির জবাব তেহরানের, আঙুল ট্রিগারে। ভেনেজুয়েলা সীমান্তে কলম্বিয়ার বিমান বিধ্বস্ত, আইন প্রণেতা সহ নিহত 15 জন। ইরান অভিমুখে আরও মার্কিন নৌবহর, মধ্যপ্রাচ্যে আসন্ন হামলার শঙ্কা বাড়ছে। ইরানে হামলা চালাতে পারে যুক্তরাষ্ট্র, কয়েকদিন ধরেই এমন জল্পনা কল্পনা চলছে। এর মধ্যে গত সোমবার মধ্যপ্রাচ্যে বিমানবাহী রণতরী সহ গুরুত্বপূর্ণ সামরিক সরঞ্জাম মোতায়েন করে যুক্তরাষ্ট্র। এবার ইরান অভিমুখে আরও নৌবহর পাঠানোর কথা জানিয়েছে তারা। একই সঙ্গে অঞ্চলটিতে সামরিক মহড়া চালানোরও ঘোষণা দেওয়া হয়েছে। গত মঙ্গলবার এক ভাষণে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেন, আরও একটি সুসজ্জিত নৌবহর ইরানের পথে আছে। আমি আশা করছি তারা সমঝোতা করতে রাজি হবে। ট্রাম্পের এমন হুমকিকে পাত্তা দিচ্ছে না ইরান। দেশটির পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগচি গতকাল বুধবার বলেছেন, ইরানকে হুমকি দিলে ওয়াশিংটন ও তেহরানের মধ্যে কোনো আলোচনা সম্ভব নয়। তিনি বলেন, সামরিক হুমকি দিয়ে কূটনৈতিক প্রচেষ্টা চালানো কোনো ফলপ্রসূ উপায় নয়। যদি তারা আলোচনায় বসতেই চায়, তাহলে হুমকি ও অযৌক্তিক প্রসঙ্গ তোলা বাদ দিতে হবে। গার্ডিয়ানের খবরে বলা হয়েছে, যুক্তরাষ্ট্রের সেন্ট্রাল কমান্ডের বিমান বাহিনী শাখা এয়ার ফোর্সেস সেন্ট্রাল গত মঙ্গলবার জানিয়েছে, তারা মধ্যপ্রাচ্যে একটি প্রস্তুতি সামরিক মহড়া চালাবে। কয়েকদিন চলবে এই মহড়া। সিআইএর স্থায়ী ঘাঁটি ভেনেজুয়েলা কি পরিণত হতে যাচ্ছে দ্বিতীয় ইউক্রেনে? ভেনেজুয়েলায় স্থায়ী আস্তানা গাড়তে জোর প্রস্তুতি শুরু করেছে মার্কিন কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা সিআইএ। ইউক্রেনের কিয়েভে গত এক দশকেরও বেশি সময় ধরে সংস্থাটি যেভাবে তাদের কার্যক্রম পরিচালনা করেছে, লাতিন আমেরিকার এই দেশটিতেও ঠিক সেই মডেল অনুসরণ করা হতে পারে বলে গোয়েন্দা সূত্রে জানা গেছে। বিশেষ করে প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো মার্কিন হেফাজতে যাওয়ার পর এবং ভারপ্রাপ্ত প্রেসিডেন্ট দেলসি রদ্রিগেজের সাথে ওয়াশিংটনের বর্তমান সমীকরণের সুযোগ নিয়ে এই পরিকল্পনা বাস্তবায়ন করা হচ্ছে। সিএনএনের প্রতিবেদন অনুযায়ী, এই গোয়েন্দা আস্তানাটি মার্কিন দূতাবাস আনুষ্ঠানিকভাবে চালু হওয়ার অনেক আগেই কার্যক্রম শুরু করবে। এর মাধ্যমেই ভেনেজুয়েলার রাজনীতিতে প্রভাব খাটাবে আমেরিকা। ইউক্রেনে সিআইএ এর কার্যক্রমের ইতিহাস পর্যালোচনা করলে দেখা যায়, 2014 সালের অভ্যুত্থানের পরপরই সেখানে সংস্থাটি তাদের জাল বিস্তার শুরু করে। সে সময় ইউক্রেনের গোয়েন্দা সংস্থাকে পুনর্গঠনের নাম করে সিআইএ, এসবিইউ এবং এইচইউআর এর মতো সংস্থাগুলির ভেতর ঢুকে পড়ে। গত 10 বছরে তারা রাশিয়ান সীমান্তের কাছে ডজন বারেক আন্ডারগ্রাউন্ড ঘাঁটি তৈরি করেছে। 224-5 নামে একটি দুর্ধর্ষ আধা সামরিক বাহিনীকে প্রশিক্ষণ দিয়েছে।
ইরানে কখন হামলা হবে, ইসরায়েলকে গোপন বার্তা পাঠিয়েছে যুক্তরাষ্ট্র। ইসরায়েলি মিডিয়া চ্যানেল 14 এর বরাত দিয়ে এ খবর প্রকাশ করেছে মধ্যপ্রাচ্য ভিত্তিক সংবাদ মাধ্যম মিডল ইস্ট মনিটর। প্রতিবেদন অনুযায়ী, আগামী 2 সপ্তাহের মধ্যেই ইরানের সম্ভাব্য হামলার সকল প্রস্তুতি সম্পন্ন হতে পারে বলে জানিয়েছে যুক্তরাষ্ট্র। একই সঙ্গে আগামী কয়েক মাসের মধ্যেই হামলা চালানোর উপযুক্ত সুযোগ সৃষ্টি হতে পারে বলেও ইঙ্গিত দেওয়া হয়েছে। বার্তায় এটিও স্পষ্ট করা হয় যে যুক্তরাষ্ট্র কেবল প্রস্তুতি সম্পন্ন হওয়ার জন্য অপেক্ষা করছে এমনটি নয়। মার্কিন দৃষ্টিভঙ্গি অনুযায়ী, যদি প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এ বিষয়ে নির্দেশ দেন, তাহলে এর আগেই হামলা চালানো সম্ভব। যদিও বর্তমান পরিস্থিতিতে সে ধরনের সিদ্ধান্ত নেওয়ার বিষয়টি বিবেচনায় নেই বলে প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে। এদিকে সম্ভাব্য হামলার প্রেক্ষাপটে যুক্তরাষ্ট্র মধ্যপ্রাচ্যে তাদের সামরিক শক্তি আরও জোরদার করে চলেছে। ইরানের বিরুদ্ধে যে কোনো সামরিক অভিযানের প্রস্তুতি হিসেবে অঞ্চল জুড়ে মার্কিন বাহিনীর উপস্থিতি উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি করা হয়েছে। প্রতিবেদন অনুযায়ী, বর্তমানে মধ্যপ্রাচ্যে যুক্তরাষ্ট্রের স্থলভিত্তিক সেনা ও সামরিক সরঞ্জামের এমন ব্যাপক ও নজিরবিহীন মোতায়েন রয়েছে, যা মার্কিন সামরিক বাহিনীকে কার্যত পূর্ণ স্বাধীনতা দিচ্ছে সামরিক অভিযান পরিচালনার ক্ষেত্রে। জর্ডান নদী থেকে ভূমধ্যসাগর পর্যন্ত ইসরায়েলের ভূমি দাবি নেতানিয়াহুর। জর্ডান নদী থেকে ভূমধ্যসাগর পর্যন্ত ইসরায়েলের ভূমি দাবি করে এই অঞ্চলকে ইসরায়েলই নিয়ন্ত্রণ করবে বলে হুঁশিয়ার করে দিয়েছেন ইহুদিবাদী প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। তিনি বলেছেন, গাজা উপত্যকার ক্ষেত্রেও এটি প্রযোজ্য। এই উপত্যকা নিয়ন্ত্রণের জন্য যা কিছু দরকার তা সবটুকু করা হবে। মূলত কয়েকটি প্রশ্নের জবাবে 27 জানুয়ারি এমন মন্তব্য করেন নেতানিয়াহু। আন্তর্জাতিক আদালতে দোষী সাব্যস্ত হওয়া এই নেতা বলেছেন, তিনি বা তার দেশ কোনোভাবেই ফিলিস্তিন রাষ্ট্রের অনুমোদন দেবে না। ইসরায়েলের টেলিভিশনে প্রচারিত এক সংবাদ সম্মেলনে নেতানিয়াহু বলেন, শুনেছি আমি গাজায় একটি ফিলিস্তিনি রাষ্ট্র প্রতিষ্ঠার অনুমোদন দেব? কখনো না। ভবিষ্যতেও কখনো এমনটি ঘটবে না। তিনি বলেন, এটি ইসরায়েলের দীর্ঘমেয়াদী রাজনৈতিক ও নিরাপত্তা স্বার্থের প্রতিফলন এবং এই অবস্থান অপরিবর্তিত থাকবে। নেতানিয়াহুর চাওয়া গাজায় থাকা হামাস যোদ্ধাদের নিরস্ত্র করা এবং উপত্যকাটিকে সামরিকভাবে মুক্ত করা। ইসরায়েলের দখলদার প্রধানমন্ত্রী হুঁশিয়ারি দিয়ে বলেন, যদি দখল করতে শক্তি প্রয়োগ করতে হয় তাহলে তিনি সর্বোচ্চটা ব্যবহার করবেন। হামাসের অস্ত্রভাণ্ডার ধ্বংস করা এবং ভূগর্ভস্থ সুড়ঙ্গ নেটওয়ার্ক গুঁড়িয়ে দেওয়ার কথাও বলেন তিনি। নেতানিয়াহু স্পষ্ট করে বলেন, এসব লক্ষ্য পূরণ না হওয়া পর্যন্ত গাজায় কোনো পুনর্গঠন কাজের অনুমতি দেওয়া হবে না। নেতানিয়াহু বলেন, আমি ইতিমধ্যে শুনছি যে নিরস্ত্রীকরণের আগেই গাজার পুনর্গঠনের অনুমতি দেওয়া হবে। এটা হবে না, নিরাপত্তাই সবার আগে। ট্রাম্পের হুমকির জবাবে ইরান বলল, আঙুল ট্রিগারে। ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগচ্চি বলেছেন, যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে সম্ভাব্য যে কোনো হামলার তাৎক্ষণিক ও শক্তিশালী জবাব দিতে তার দেশের সশস্ত্র বাহিনী প্রস্তুত রয়েছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইরানের বিরুদ্ধে সামরিক পদক্ষেপের হুমকি পুনর্ব্যক্ত করার কয়েক ঘণ্টা পর একথা বলেন আব্বাস আরাগচ্চি। সামাজিক যোগাযোগ মাধ্যমে গতকাল বুধবার সন্ধ্যায় দেওয়া এক পোস্টে ইরানের পররাষ্ট্রমন্ত্রী লিখেন, আমাদের সাহসী সশস্ত্র বাহিনী প্রস্তুত রয়েছে। আমাদের প্রিয় ভূমি, আকাশ ও সাগরের বিরুদ্ধে যে কোনো আগ্রাসনের তাৎক্ষণিক ও শক্তিশালী জবাব দিতে তাদের আঙুল ট্রিগারে রয়েছে। গত বছরের জুনে ইসরায়েলের কয়েকদিনব্যাপী সামরিক হামলা থেকে ইরান মূল্যবান শিক্ষা নিয়েছে বলে উল্লেখ করেন আব্বাস আরাগচ্চি। সে সময় যুক্তরাষ্ট্র ইরানের পারমাণবিক স্থাপনাগুলোর ওপর নিজস্ব হামলা চালায়। ইরানের পররাষ্ট্রমন্ত্রী আরও লেখেন, 12 দিনের ওই যুদ্ধ থেকে পাওয়া মূল্যবান শিক্ষা আমাদের আরও শক্তিশালী, দ্রুত ও ব্যাপকভাবে জবাব দেওয়ার সক্ষমতা তৈরি করে দিয়েছে। আব্বাস আরাগচ্চির এমন কথার কয়েক ঘণ্টা আগে ট্রাম্প নতুন করে ইরানের বিরুদ্ধে সামরিক হামলার হুমকি দেন। নিজের সামাজিক মাধ্যম ট্রুথ সোশ্যালে এক দীর্ঘ পোস্টে ট্রাম্প লেখেন, একটি বিশাল নৌবহর ইরানের দিকে এগিয়ে যাচ্ছে। ওই বহর প্রয়োজনে দ্রুত ও শক্তি প্রয়োগের মাধ্যমে মিশন সম্পন্ন করতে প্রস্তুত, আগ্রহী ও সক্ষম। ভেনেজুয়েলার সীমান্তের কাছে কলম্বিয়ার উড়োজাহাজ বিধ্বস্ত, আইন প্রণেতাসহ নিহত 15 জন। ভেনেজুয়েলা সংলগ্ন কলম্বিয়ার পূর্বাঞ্চলের সীমান্তে একটি উড়োজাহাজ বিধ্বস্ত হয়েছে। এটি কলম্বিয়ার একজন আইন প্রণেতাসহ 15 জনের আরোহীর সবাই নিহত হয়েছেন। কলম্বিয়ার পরিবহন মন্ত্রণালয় তথ্যটি নিশ্চিত করেছে। অনলাইনে দেওয়া এক বিবৃতিতে মন্ত্রণালয় বলেছে, এ ঘটনায় দেশ শোকে স্তব্ধ পড়েছে। সংবাদ সম্মেলনে কলম্বিয়ার পরিবহন মন্ত্রী মারিয়া ফার্নান্দা রোজাস নিহত ব্যক্তিদের পরিবারের প্রতি সমবেদনা জানিয়েছেন। তিনি জানান, এ ঘটনায় তদন্ত শুরু হয়েছে। মারিয়া বলেন, এ পরিস্থিতি সংশ্লিষ্ট যে কোনো পরিবারের জন্যই অত্যন্ত জটিল ও বেদনাদায়ক। রাষ্ট্রের পক্ষ থেকে আমরা প্রয়োজনীয় কাজ, প্রোটোকল ও প্রক্রিয়া অনুসরণ করছি, যাতে পরিস্থিতি মোকাবেলা করা যায় এবং দায়িত্বশীল তথ্য জনগণের কাছে পৌঁছে দেওয়া সম্ভব হয়। দুর্ঘটনার প্রকৃত কারণ ও পরিস্থিতি সম্পর্কে এখনও অনেক কিছুই অজানা। তবে প্রাথমিক প্রতিবেদনে বলা হয়েছে, নিহত ব্যক্তিদের মধ্যে রয়েছেন উড়োজাহাজটির দুজন ক্রু, দেশটির কংগ্রেসের একজন সদস্য, দেশের আসন্ন নির্বাচনের একজন প্রার্থী।